মুর্শিদাবাদের ফারাক্কা ব্যারেজে সরকারি আবাসন সংলগ্ন 5 নম্বর রাস্তায় এক সদ্যজাত মৃতদেহ উদ্ধার ঘিরে ব্যাপক চাঞ্চল্য ছড়ালো বৃহস্পতিবার সকাল সকাল। যেখানে ফারাক্কা ব্যারেজে এত নিরাপত্তার মধ্যে সিআইএসএফ পুলিশ প্রশাসন যথেষ্টভাবে তৎপর, সেই জায়গায় এই রকম অসামাজিক কাজ কি করে সম্ভব, এই নিয়ে উঠছে প্রশ্ন। রাউন্ডে থাকা সিআইএসএফ জওয়ানদের নজরে পড়ে 4 নম্বর ব্লকে রাস্তার ধারে এক সদ্যজাত শিশুর মৃতদেহ পড়ে রয়েছে। সাথে সাথে তারা কন্ট্রোল রুম ও ফারাক্কা থানার পুলিশকে খবর দেয়। খবর পেয়ে তৎক্ষণাৎ ঘটনাস্থলে পৌঁছয় ফারাক্কা থানার পুলিশ। পুলিশ এসে ওই সদ্যজাত শিশুর মৃতদেহ উদ্ধার করে নিয়ে যায়। জনবসতি এলাকায় এই রকম কিভাবে ঘটনা ঘটলো, কোথা থেকে এই সদ্যজাত শিশুর দেহ আসলো, তা তদন্ত করে দেখার কথা জানাচ্ছেন স্থানীয় বাসিন্দারা।
আমি তো ঘরে ছিলাম, স্নান করছিলাম। আমাকে হঠাৎ পাড়ায় যে খবর দিল যেরকম তোমার পাড়ায় ই হয়েছে, আমি দৌড়ে এলাম। এখানে এসে দেখছি যে একটা সদ্যজাত বাচ্চা, মানে হয়তো রাত্রেই হয়েছে এরকম, নাভি সমেত রয়েছে। একটা কুকুরে হয়তো, কুকুর কিংবা শিয়াল তো প্রচুর আছে, একটা হাত নেই, একটা পা নেই, খেয়ে নিয়েছে। তো এই জিনিসটা তো একটা চাঞ্চল্য তৈরি হচ্ছে। ফারাক্কা ব্যারেজের মতন জায়গাতে রাস্তার পাশে, হয়তো রাস্তার পাশে কেউ ফেলে যায়নি, কুকুরই টেনে নিয়ে এসছে, কিন্তু কেউ তো ফেলেছে।
না, কতটা সমাজের পক্ষে বার্তা, খারাপ বার্তা যাচ্ছে যে একটা সদ্যজাত বাচ্চাকে তারা ছাড়ছেন না।
এটা এটা সমাজের পক্ষে তো ক্ষতিকারক, অবশ্যই ক্ষতিকারক যে একটা সদ্যজাত বাচ্চা যার জন্ম দিয়ে তাকে এরমভাবে ফেলে দিয়ে গেল। মানে আজকালকার দুনিয়ায় এই জিনিসটা হওয়াটা মানে অস্বাভাবিক ব্যাপার।
তাহলে এই প্রজেক্টটি আপনি?
না, এটা কুকর্মর ব্যাপার থেকেও সবচেয়ে বড় ব্যাপার, এটা তো বাচ্চা হয়েছে, যে মহিলা গর্ভধারণ করেছে তার তো বাচ্চা হয়েছে, সেই মা কেরম যে হওয়ার পরে ফেলে দিয়ে গেল। এখন পুলিশ কিংবা সিআইএসএফ তদন্ত করুক যে এটা ফারাক্কা ব্যারেজের কারণ না বাইরে দিকে কেউ এসে রাত্রে ফেলে দিয়ে গেছে, এটা তো আর আমরা সঠিকভাবে বলতে পারবো না। কিন্তু জিনিসটা এই সকালবেলায় দেখা গেল যেটা কুকুরে টেনে নিয়ে এসছে রাস্তার পাশে।
এটা সত্যতা যাচাই করা জরুরি।
উচিত, একদম উচিত, একদম উচিত। একটা নবজাতক বাচ্চা সে পৃথিবী দেখার আগেই এরম অবস্থা হয়ে গেল, যেরমভাবে তাকে ফেলে দিল, এটা মানুষ্য জাতি হিসাবে আমরা মেনে নিতে পারছি না।
কি নাম আপনার?
নবন দাস।